তো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আবার চলে এসেছি একটা ছোট ভিডিও নিয়ে তোমাদেরকে নেপালি শেখানোর জন্য। তো এই ভিডিওটা তোমরা লাস্ট অবধি দেখো, কারণ যারা কাপল বা হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ আছে ওদের জন্য এই বাক্যগুলো ওরা বাড়িতে নিজেদের মধ্যে নেপালি প্র্যাকটিস করতে পারে। বা কি খেয়েছো, কখন অফিস থেকে আসবে, এত দেরি কেন, আমার জন্য কি এনেছো, অনেকগুলো বাক্য এখানে আছে যেটা হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ বাড়িতে থেকে প্র্যাকটিস করতে পারবে বা কাপলও এটাকে প্র্যাকটিস করতে পারবে, ঠিক আছে? তো ভিডিওটাকে মিস করবে না, পুরো দেখবে, ঠিক আছে? আর কোনো যদি প্রশ্ন থাকে তাহলে কমেন্টে অবশ্য কমেন্ট করবে আমাকে, ওই প্রশ্নের উত্তর আমি কমেন্টে অবশ্যই দিব, ঠিক আছে? তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটা। তো বন্ধুরা, প্রত্যেকবারের মতন এইবারও আমি একদিকে বাংলা আর একদিকে নেপালি করে লিখেছি যেন তোমাদের বুঝতে সুবিধা হয়। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম বাক্যটা। যদি আমরা বাংলা ভাষায় বলি আজ তুমি সুন্দর লাগছো, তাহলে সেক্ষেত্রে আমরা নেপালি ভাষায় বলবো আজ তিমি রামরি লাগদেইছৌ। আজ তিমি রামরি লাগদেইছৌ। আজ তিমি রামরি লাগদেইছৌ, তার মানে আজ তুমি সুন্দর লাগছো। আজ তিমি রামরি লাগদেইছৌ, ঠিক আছে? এবার 2 নম্বরটা দেখে নিই, তুমি কি খেতে চাও? তাহলে আমরা সেই ক্ষেত্রে নেপালি ভাষায় বলবো তিমি কে খানা চাহানছৌ। তিমি কে খানা চাহানছৌ। তিমি কে খানা চাহানছৌ, তার মানে তুমি কি খেতে চাও। তিমি কে খানা চাহানছৌ, ঠিক আছে? এবার 3 নম্বরটা, তোমার ওষুধ খেতে ভুলে যেও না। তাহলে সেক্ষেত্রে আমরা নেপালি ভাষায় বলবো তিम्रो औषधि खाना नभुल्नु। तिम्रो औषधि खाना नभुल्नु। तिम्रो औषधि खाना नभुल्नु, তার মানে তোমার ওষুধ খেতে ভুলে যেও না, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন আপনি যে ঔষধি অবলিক আমি দওয়াই লিখেছি, এই ঔষধির জায়গায় আপনি দওয়াই যে শব্দটা আছে এটাও ইউজ করতে পারবেন, এটাও সঠিক, ঠিক আছে? তাহলে সেক্ষেত্রে হবে তিम्रो দওয়াই খানা নভুল্নু। তিम्रो দওয়াই খানা নভুল্নু। তিम्रो দওয়াই খানা নভুল্নু, তার মানে তোমার ওষুধ খেতে ভুলে যেও না। তো চলুন এবার 4 নম্বরটাও দেখে নেওয়া যাক। যদি আমরা বাংলা ভাষায় জিজ্ঞেস করি তুমি কি করছো, তাহলে আমরা নেপালি ভাষায় এভাবে জিজ্ঞেস করব তিমি কে গরিरहेছौ। তিমি কে গরিरहेছौ। তিমি কে গরিरहेছौ, তার মানে তুমি কি করছো। তিমি কে গরিरहेছौ, এই যে শব্দটা আছে বা বাক্যটা আছে তিমি কে গরিरहेছौ, এটা আমরা তিমি কে গর্दैছौ এইটা এইভাবে আমরা বলতে পারবো, ঠিক আছে? তিমি কে গর্दैছौ বা তিমি কে গরিरहेছौ, এই দুটোরই সেম মানে হয়। এবার 5 নম্বরটাও দেখে নিই, আমি রাতের খাবার রান্না করছি, তাহলে সেক্ষেত্রে আমরা নেপালি ভাষায় বলবো ম রাতিকো খানা পকাউदैछु। म রাতিকো খানা পকাউदैछु। म রাতিকো খানা পকাউदैछु, তার মানে আমি রাতের খাবার রান্না করছি। ম রাতিকো খানা পকাউदैछु, ঠিক আছে? এবার 6 নম্বরটা, তোমার কিছু দরকার আছে? তাহলে আমরা নেপালি ভাষায় জিজ্ঞাসা করব তিমিলাই কেহি চাহিয়েকো ছ। তিমিলাই কেহি চাহিয়েকো ছ। তিমিলাই কেহি চাহিয়েকো ছ, তার মানে তোমার কিছু দরকার আছে। তিমিলাই কেহি চাহিয়েকো ছ, চলুন এবার 7 নম্বরটাও দেখে নিই। যদি আমরা বলি আমি তোমার জন্য কিছু এনেছি, ধরুন হাজব্যান্ড বললো ওয়াইফকে আমি তোমার জন্য কিছু এনেছি, তাহলে সেক্ষেত্রে আমরা নেপালি ভাষায় বলবো मैले तिम्रो लागि केही ल्याएको छु। मैले तिम्रो लागि केही ल्याएको छु। मैले तिम्रो लागि केही ल्याएको छु, তার মানে আমি তোমার জন্য কিছু এনেছি। मैले तिम्रो लागि केही ल्याएको छु। ঠিক আছে, এবার 8 নম্বরটা, তুমি কখন বাসায় আসবে? ধরুন ওয়াইফ হাজব্যান্ডকে জিজ্ঞাসা করলো যে তুমি কখন বাসায় আসবে, তাহলে আমরা এভাবেই বলবো নেপালিতে तिमी कहिले घर आउने। तिमी कहिले घर आउने। तिमी कहिले घर आउने, তার মানে তুমি কখন বাসায় আসবে। तिमी कहिले घर आउने। ঠিক আছে, এবার 9 নম্বরটা, আমি আজ দেরিতে আসবো। হাজব্যান্ড বললো ধরুন ওয়াইফকে আমি আজ দেরিতে আসবো, তাহলে সেইটা আমরা নেপালিতে কীভাবে বলবো? म आज ढिलो आउँछु। म आज ढिलो आउँछु। म आज ढिलो आउँछु, তার মানে আজ আমি দেরিতে আসবো। म आज ঢিলো আউছু। চলুন এবার 10 নম্বরটাও দেখে নেওয়া যাক। যদি আমরা বাংলায় বলি আমি তোমার অপেক্ষায় আছি, তাহলে সেই ক্ষেত্রে আমরা নেপালি ভাষায় বলবো म तिम्रो पर्खाइमा छु। म तिम्रो पर्खाइमा छु। म तिम्रो पर्खाइमा छु, তার মানে আমি তোমার অপেক্ষায় আছি। এই যে म तिम्रो पर्खाइमा छु, এই যে শব্দটা বা বাক্যটা আছে, এটার পরিবর্তে আপনি म तिमीलाई पर्खिरहेछु, म तिमीलाई पर्खिरहेछु এই বাক্যটা আপনি ইউজ করতে পারবেন। এটার দুটোরই মানে সেম হয়। ঠিক আছে, আমি তোমার অপেক্ষায় আছি, म तिम्रो पर्खाइमा छु বা म तिमीलाई पर्खिरहेछु, এই দুটোরই মানে এক। ঠিক আছে, এবার 11 নম্বরটা, বাচ্চারা ঘুমিয়ে গেছে, তাহলে সেক্ষেত্রে আমরা নেপালিতে বলবো নানীहरू সুতিসক্यो। নানীहरू সুতিসক্यो। নানীहरू সুতিসক্यो, তার মানে বাচ্চারা ঘুমিয়ে গেছে। নানীहरू সুতিসক্यो। ঠিক আছে, এবার 12 নম্বরটা, আমি এখন ঘুমাতে যাচ্ছি, তাহলে সেক্ষেত্রে আমরা নেপালি ভাষায় বলবো म अहिले सुत्न जाँदैछु। म अहिले सुत्न जाँदैछु। म अहिले सुत्न जाँदैछु, তার মানে আমি এখন ঘুমাতে যাচ্ছি। म अहिले सुत्न जाँदैछु। চলুন এবার 13 নম্বরটাও দেখে নেওয়া যাক। যদি আমরা বাংলায় বলি আমি অফিসে যাচ্ছি, তাহলে সেক্ষেত্রে আমরা নেপালি ভাষায় বলবো म অফিস जाँदैछु। म অফিস जाँदैछु। म অফিস जाँदैछु, তার মানে আমি অফিসে যাচ্ছি। म অফিস जाँदैछु। ঠিক আছে, এবার 14 নম্বরটা, তুমি কি কাজ করছো? তাহলে আমরা নেপালি ভাষায় জিজ্ঞাসা করব तिमी के काम गर्दैछौ। तिमी के काम गर्दैछौ। तिमी के काम गर्दैछौ, তার মানে তুমি কি কাজ করছো। तिमी के काम गर्दैछौ। এবার 15 নম্বরটা, চিন্তা করো না সব ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে আমরা নেপালি ভাষায় বলবো চিন্তা নগর সবাই ঠিক ছ।
চিন্তা নগর সবাই ঠিক ছ। চিন্তা নগর সবাই ঠিক ছ, তার মানে চিন্তা করো না, সব ঠিক আছে। চিন্তা নগর সবাই ঠিক ছ, ঠিক আছে। চলুন এবার 16 নম্বরটাও দেখে নেওয়া যাক। যদি আমরা বাংলায় বলি আমি বাজার করতে ভুলে গেছি, তাহলে সেক্ষেত্রে আমরা নেপালি ভাষায় বলবো मैले बजार गर्न बिर्सिए। मैले बजार गर्न बिर्सिए। मैले बजार गर्न बिर्सिए, তার মানে আমি বাজার করতে ভুলে গেছি। मैले बजार गर्न बिर्सिए, ঠিক আছে। এবার 17 নম্বরটা, তোমার মিটিং কেমন গেল? তাহলে আমরা নেপালি ভাষায় জিজ্ঞেস করব তিम्रो মিটিং কस्तो भयो। तिम्रो মিটিং কस्तो भयो। तिम्रो মিটিং কस्तो भयो, তার মানে তোমার মিটিং কেমন গেল। তিम्रो মিটিং কस्तो भयो, ঠিক আছে। এবার 18 নম্বরটা, তুমি রাতে কি খেতে চাও? তাহলে সেই ক্ষেত্রে আমরা নেপালি ভাষায় বলবো তিমি রাতি কে খানা চাহাन्छौ। তিমি রাতি কে খানা চাহাन्छौ। তিমি রাতি কে খানা চাহাन्छौ, তার মানে তুমি রাতে কি খেতে চাও। তিমি রাতি কে খানা চাহাन्छौ। চলুন এবার 19 নম্বরটাও দেখে নেওয়া যাও। বাচ্চাদের নতুন কাপড় দরকার, সেক্ষেত্রে আমরা নেপালি ভাষায় বলবো নানীहरूलाई নয়াঁ কপড়া চাহিन्छ। নানীहरूलाई নয়াঁ কপড়া চাহিन्छ। নানীहरूलाई নয়াঁ কপড়া চাহিन्छ, তার মানে বাচ্চাদের নতুন কাপড় দরকার। এই যে নেপালিতে যে কাপড়া যে শব্দটা আছে এইটার পরিবর্তে আপনি লুগা, লুগা, লুগা এই শব্দটা আপনি ইউজ করতে পারেন। তাহলে বাক্যটা এইভাবে দাঁড়াবে, নানীहरूलाई নয়াঁ লুগা চাহিन्छ। নানীहरूलाई নয়াঁ লুগা চাহিन्छ, ঠিক আছে। এটা দুটোরই মানে সেম দাঁড়াবে। এবার 20 নম্বরটা, আমি বাচ্চাদের স্কুলে নিয়ে যাব, তাহলে সেই ক্ষেত্রে আমরা নেপালি ভাষায় বলবো म नानीहरूलाई স্কুল লैजान्छु। म नानीहरूलाई স্কুল लैजान्छु। म नानीहरूलाई স্কুল लैजान्छु, তার মানে আমি বাচ্চাদের স্কুল নিয়ে যাব। म नानीहरूलाई স্কুল लैजान्छु। এবার 21 নম্বরটা, স্কুল কটার সময় ছুটি হবে? তাহলে সেক্ষেত্রে আমরা নেপালি ভাষায় জিজ্ঞেস করব স্কুল কতি বজে ছুটি हुन्छ। স্কুল কতি বজে ছুটি हुन्छ। স্কুল কতি বজে ছুটি हुन्छ, তার মানে স্কুল কটার সময় ছুটি হবে। স্কুল কতি বজে ছুটি हुन्छ। তেমনই এবার 22 নম্বরটাও দেখে নেওয়া যাক। আমি তোমার পরামর্শ চাই। যখন আমরা কাউকে বলি আমি তোমার পরামর্শ চাই, তাহলে সেক্ষেত্রে আমরা নেপালি ভাষায় এভাবে বলবো मलाई तिम्रो सल्लाह चाहिन्छ। मलाई तिम्रो सल्लाह चाहिन्छ। मलाई तिम्रो सल्लाह चाहिन्छ, তার মানে আমি তোমার পরামর্শ চাই। मलाई तिम्रो सल्लाह चाहिन्छ, ঠিক আছে। এবার 23 নম্বরটা, আমি চাবি ভুলে গেছি, তাহলে সেই ক্ষেত্রে আমরা নেপালি ভাষায় বলবো मैले চাবি बिर्सिए।
मैले চাবি বির্সিয়ে, मैले চাবি বির্সিয়ে, তার মানে আমি চাবি ভুলে গেছি, मैले চাবি বির্সিয়ে। এবার 24 নম্বরটা, আমি এখন বাসন মাজবো। তাহলে সেক্ষেত্রে আমরা নেপালি ভাষায় বলবো म अहिले भाँडा माझ्नेछु, म अहिले ভাঁড়া মাজনে छु, म अहिले ভাঁড়া মাজনে छु। এই যে শব্দটা আছে মাজনে, এটার পরিবর্তে আপনি ধুনে এইটাও আপনি ইউজ করতে পারেন। তাহলে বাক্যটা এইভাবে দাঁড়াবে, म अहिले ভাঁড়া ধুনেছু, म अहिले ভাঁড়া ধুনেছু, म अहिले ভাঁড়া ধুনেছু, বা আমি এখন বাসন মাজবো, म अहिले ভাঁড়া মাজনেছু বা ধুনেছু, এটা মিনিং যেটা আছে এটা দুটোই সেম দাঁড়াবে, ঠিক আছে। তেমনই এবার 25 নম্বরটাও দেখে নেওয়া যাক। যদি আমরা বাংলায় বলি দেরি করো না, তাহলে সেক্ষেত্রে আমরা নেপালি ভাষায় বলবো ঢিলো নগরা, ঢিলো নগরা, ঢিলো নগরা, তার মানে দেরি করো না, ঢিলো নগরা। এখানে যে দেরি শব্দটা আছে ওটা নেপালিতে হবে ঢিলো, ঠিক আছে, ঢিলো নগরা। এবার 26 নম্বরটা, বাচ্চারা বাইরে খেলছে, তাহলে সেক্ষেত্রে আমরা নেপালি ভাষায় বলবো নানীहरू বাইরে খেলতেইছन्, নানীहरू বাহির খেলতেইছन्, নানীहरू বাইরে খেলতেইছन्, তার মানে বাচ্চারা বাইরে খেলছে, নানীहरू বাইরে খেলতেইছन्। এবার 27 নম্বরটা, তুমি আমাকে অফিসে নিতে আসবে, তাহলে আমরা নেপালি ভাষায় জিজ্ঞেস করব তিমি मलाई অফিসমা লিন আউছৌ, তিমি मलाई অফিসমা লিন আউছৌ, আউছৌ, ঠিক আছে, তিমি मलाई অফিসমা লিন আউছৌ, তার মানে তুমি আমাকে অফিসে নিতে আসবে, তিমি मलाई অফিসমা লিন আউছৌ। তো বন্ধুরা এবার 28 নম্বরটাও দেখে নেওয়া যাক। যদি আমরা বলি আমি একটু ঘুমাবো, তাহলে সেই ক্ষেত্রে আমরা নেপালি ভাষায় বলবো ম একছিন সুতছু, ম একছিন সুতছু, ম একছিন সুতছু, তার মানে আমি একটু ঘুমাবো, ম একছিন সুতছু। এবার 29 নম্বরটা, তুমি দরজাটি বন্ধ করেছো, তাহলে সেক্ষেত্রে আমরা নেপালি ভাষায় বলবো কে তিমিলে ঢোকা বন্ধ গরেও, কে তিমিলে ঢোকা বন্ধ গরেও, কে তিমিলে ঢোকা বন্ধ গরেও, তার মানে তুমি দরজাটি বন্ধ করেছো, কে তিমিলে ঢোকা বন্ধ গরেও। এবার 30 নম্বরটা, আমি তোমার সঙ্গে খুব খুশি, তাহলে সেক্ষেত্রে আমরা নেপালি ভাষায় বলবো ম তিমিসঙ্গ ধেरै খুশি छु, म তিমিসঙ্গ ধেरै খুশি छु, म তিমিসঙ্গ ধেरै খুশি छु, তার মানে আমি তোমার সঙ্গে খুব খুশি, ম তিমিসঙ্গ ধেरै খুশি छु।
তো বন্ধুরা, এটা ছিল কিছু নেপালি বাক্য যেটা আমি আপনাদেরকে বাংলা নেপালি করে লিখে দেখিয়েছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্য জানাবেন। আর আপনার মনে যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো বাক্য বা কোনো শব্দ আপনার নেপালিতে জানার ইচ্ছা, আপনি আমাকে বাংলায় লিখে পাঠান কমেন্টে, আমি ওটাকে নেপালিতে আপনাকে উত্তর দিব বা কী বাক্যটার মিনিং হবে সেটা আমি আপনাকে বলবো, ঠিক আছে? তো ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটাকে লাইক করে দিন, সাবস্ক্রাইব করে দিন আর বন্ধুদেরকে শেয়ার করে দিন। আর তাদেরকে অবশ্য শেয়ার করুন যাদের সাথে আপনি নেপালিতে কথা বলতে চান, কারণ নেপালি ল্যাঙ্গুয়েজ বা নেপালি যে কোনো একটা ল্যাঙ্গুয়েজ এমন একটা বিষয় যেটা আপনি যত প্র্যাকটিস করবেন অত আপনার ল্যাঙ্গুয়েজটা আরও বেশি ভালো হতে থাকবে, ঠিক আছে? তো বন্ধুরা, ভিডিওটাকে এখানে রাখছি, আবার দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে নতুন নতুন শব্দ বা নতুন নতুন বাক্য নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।